অনেক মুরব্বী মায়ের কথা শোনা মাত্রই চোখের পানি জমা করে ফেলেছে। রে বাইরে যার মা নাই, যার বাবা নাই, তার মতন বড় দুঃখী আর কেউ নাই। আমার নবীর সামনে মার কথা বললেই নবীজি কেঁদে দিতেন। সাহাবীরা বলতেন, নবীজি কান্দেন কেন? আল্লাহ নবী বলতেন, সাহাবীরা রে, তোমরা তো বড় ভাগ্যবান, তোমাদের মা আছে, তোমাদের বাবাও আছে, আর আমি মুহাম্মদ নবী এমন দুঃখী নবী, এমন এতিম নবী, আমি নবীর মাও নাই বাবাও নাই। আমার বন্ধুগণ, এই রবিউল আউয়ালের চাঁদে নবীর উম্মতরাই তো নবীর প্রেমে কাঁদবে। আল্লাহ নবী কেমন বাবার ভক্ত ছিলেন। বন্ধুরে একটু লম্বা হয়ে যাইতেছে। হযরত আলী একদিন হাসান হুসেনকে চুমা দিছে, নবীজি এইটা দেখে ফেলছেন। আল্লাহ নবী দেখতেছেন হাসান হুসাইনকে আলী চুমা দেওয়ার কারণে হাসান হুসাইন ও বাবার বুকে চুমা দেয়, মুখে চুমা দেয়, কপালে চুমা দেয়। হাসান হুসেন ডাক দিয়ে বলতেছেন, আব্বু এতদিন পরে তুমি আসলা আব্বু। এই ডাক শুনিয়া আমার নবীজি কান্দে, নবী বোবার মতন কান্দে। হযরত আলী নজর করে দেখে ঝর্ণার মতন পানি আমার নবী চোখ দিয়া ছাইরা দিছে, দাড়ি মুবারক ভিজিয়া যায়। হযরত আলী নবীর কাছে যায় ডাক দিয়ে বলে, নবী গো, আপনার সাথে কি হাসান হুসেন কোনো বেয়াদবি করছে নাকি? আপনার মনে কি কোনো কষ্ট দিছে নাকি? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, না রে আলী না, হাসান হুসেন আমারে কোনো কষ্ট দেয় নাই। তাইলে নবী আপনি কাঁদেন কেন? বলে, আলী রে, একটা দৃশ্য দেখে আমার বাবার কথা মনে হইয়া গেছে। বলে, কোন দৃশ্য দেখে আপনার বাবার কথা মনে হয়ে গেছে? হযরত আলীকে আমার নবী ডাক দিয়ে বলেন, আলী, হাসান হোসেন তোমারে যখন আব্বু বলে চুমা খাইছে, তোমারে যখন আব্বু বলে চুমা খাইছে, তখন আমার মনে পড়িয়া গেছে বাবা আব্দুল্লাহর কথা। আমার বাবা আব্দুল্লাহ যদি জিন্দা থাকতো, আমি মুহাম্মদ আমার বাবা আব্দুল্লাহকে আব্বু বলে ডাক দিতাম, আমার বাবা আব্দুল্লাহ আমারে চুমা দিত। আলী রে, আমার মাও নাই, আমার বাবাও নাই। তোমরা যখন তোমাদের সন্তানদেরকে আদর করো, তখন আমার বাবা আমার কথা মনে হয়ে যায়। আমার বাইরে আজকের দোয়া কবুল হইয়া যাবে, আজকের মোনাজাত আমার আল্লাহ ফিরত দিবে না। এ বন্ধু, নবীর জীবনী শরিয়া নবীর প্রেমিকরাই তো কাঁদবে।
আল্লাহ নবী কেমন মা বাবার পাগল ছিলেন। আমার বাইরে যার মা নাই, যার বাবা নাই, আহা ভাই তোমরা তো নিয়ামত হারায় ফেলাইছ, মা বাবার কবরটা জিয়ারত করবা। কার জানি মা কবর থেকে ডেকে বলতেছে, বাবা আমার কবরের খবর নিলি না, দুনিয়ার জীবনে জিন্দা থাকিয়া আমি মা বাবার খবর নিলি না। বাবা রে তোরা জানোস না রে বাবা, আমি কবরে আসিয়া খবর পাইলাম। কোন সন্তানরা যদি মা বাবার কবর জিয়ারত করে, মা বাবার নামে দোয়া করে, আমার আল্লাহ সন্তানের কবর জিয়ারত করার উসিলায়, কোরআন তেলাওয়াত করার উসিলায়, দোয়া কালাম পড়ার উসিলায় আমার আল্লাহ মা বাবার কবর আযাব মাফ করে দিবে। ও বাইরে একটা ডাক দেন না আল্লাহ। আহা ভাই, যারা মার পাগল বাবার পাগল বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। আল্লাহ আমি জানি না কার মা নাই কার বাবা নাই, মাবুদ গো যারা চিরএতিম হইয়া গেছে, এই সন্তানদের মা বাবারে তুমি মাফ করিয়া দাও। বলেন না আমিন, আবার বলেন আমিন। আমার নবী বলেন, তোমরা যদি জান্নাত চাও, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত। এ বন্ধু আর লম্বা নয়, কেন তুমি নবীর প্রেমে কাঁদবা না? কেন তুমি ঈমান মজবুত করবা না? কেন তুমি ধৈর্য ধারণ করবা না? কেন তুমি আল্লাহওয়ালা হইবা না? আরে কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত। আমার বাইরে আগামী কাল বাঁচতেও পারি নাও বাঁচতে পারি। আমার মাবুদের কাছে একটা ডাক দিয়ে বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদের কবুল করে নাও। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহর মা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার বাচ্চাটার ঈমান তুমি নষ্ট করতে দিও না। মাবুদ, আমি মা হই আমার বাচ্চার জন্য দোয়া করলাম, ওলি বানিয়ে দাও। এবার কে জানি ডাক দিয়ে বলে, কুতুবউদ্দিনের মা, প্রতিদিন তুমি রুটি দিতে পারলা, আর আজকে আমি আল্লাহ তোমার দোয়া কবুল করলাম, আমি কুতুবুদ্দিনের জামিনদার হইয়া গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষ করলেন, নাকে গ্রান পাইতেছেন, সুস্বাদু রুটির গ্রান পাওয়া যায়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মায়ের ডাক দিয়ে বলতেছেন, মা গো, এতদিন যেই রুটির গ্রান পাইছিলাম, আজকে রুটির গ্রানটা বেশি সুন্দর। মা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ জানি না তুমি কি করছ। এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা, আমার বন্ধুগণ, আমার বাইরা রে, এবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছেন, এরে কুতুবউদ্দিন, যায় নামাজ উঠে দেখো। যায় নামাজ উঠে দেখে, যায় নামাজ উঠে দেখতেছে এত দামি আটা রুটি, এত দামি আটা রুটি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এই রুটি খাইতেছেন, এই রুটি খাইতেছেন। কুতুবউদ্দিনের মা ডাক দিয়ে বলেন, কুতুবউদ্দিন, আজকে তোমার সেজদা কবুল হইয়া গেছে, আজকে তোমার ঈমান কবুল হইয়া গেছে, তোমাকে আমার আল্লাহ সাহায্য করেছে। আল্লাহু আকবার। আপনারা বলেন তো দেখি, ইমানদারদেরকে সাহায্য করবেন কে? আমরা আল্লাহর সাহায্য চাই কি চাই না? তাইলে বলেন, আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দাও, আল্লাহ আমাদের বর্তমানকে সংশোধন করে দাও। বলেন না আমিন।